জয় মা তারা। সুপ্রিয় বন্ধুরা, আশা করি মা তারার কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আমি NIRAJAN চ্যানেলের তরফ থেকে শুভ্র রায়চৌধুরী আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। যারা আমার NIRAJAN channel নতুন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা সহ অভিনন্দন এবং আমার NIRAJAN চ্যানেলে স্বাগত। আমার এখনকার এই ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করে দেবেন। যারা এখনও NIRAJAN চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দেবেন। স্ক্রিনে থাকা বেল আইকনে প্রেস করবেন, তার ফলে আমি এই ধরনের যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। সবার আগে আপনি আমার ভিডিও দেখতে পাবেন। ভিডিওটা বন্ধু বান্ধব বা পরিচিতদের কাছে শেয়ার করবেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন, সমস্ত কাজেই জয়লাভ করতে পারবেন এবং অগ্রগতি হবে আপনার। বন্ধুরা, কাল থেকেই সূর্যের মতন ঝলমলিয়ে উঠবে 6 রাশির ভাগ্য। কারণ কাল থেকেই সূর্যের বড়সড় পরিবর্তন ঘটবে। সূর্য কর্কট রাশি পরিত্যাগ করে তার নিজের রাশি সিংহতে গোচর শুরু করবে। আর এরই প্রভাবে 6 রাশির জাতক জাতিকারা স্বর্ণরথে চাপবেন। রাশি পরিবর্তন করে সূর্যের ক্ষমতা আরও বর্ধিত হবে। তাই আজকের এই ভিডিওতে বলা 6 রাশির জীবনে কাল থেকেই বিশাল শুভ পরিবর্তন শুরু হবে। বেদনাদায়ক দিনগুলো এবার শুধুই হয়ে থাকবে স্মৃতি। তাই আজকের এই ভিডিওতে বলা রাশিগুলোর ওপর কীরূপ শুভ প্রভাব পড়বে তা জানতে হলে ভিডিওটা একেবারেই না কেটে বা না স্কিপ করে পুরো ভিডিওটা দেখবার জন্য আপনাদের সকলের কাছে আমার বিনীত অনুরোধ রাখছি। এর ফলে আজকের এই ভিডিওতে বলা আপনার রাশি সম্পর্কে বিশদে জানতে বা বুঝতে পারবেন। এখন এই রাশিগুলো সম্পর্কে বিশদে আলোচনা করব। চলুন দেখা যাক। প্রথম রাশি হলো মেষ রাশি। আপনি যদি মেষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনাদের এ সময় দাম্পত্য জীবন খুবই সুখে কাটবে। চাকুরি এবং ব্যবসায় শুভ ফলাফল লাভ করবেন। নানা দিক থেকেই আপনারা শুভ ফল লাভ করবেন। সমাজে আপনার মান সম্মান, সম্পদ, প্রতিপত্তি এগুলো বৃদ্ধি পাবে। পরিবারের সদস্যদের সঙ্গে ভালো সময় কাটাতে পারবেন। সব কাজেই আপনি সফলতার শীর্ষে থাকতে পারবেন। আর্থিক লাভ হবে, নতুন কাজ শুরু করার জন্য সময়টা খুবই অনুকূল। আপনি যদি নতুন কোনো ব্যবসা শুরু করতে চান এ সময়ে করতে পারবেন। ছাত্রছাত্রীদের শিক্ষাক্ষেত্রে পুরোপুরি সাফল্য লাভের যোগ আছে। সমস্ত কাজে চ্যালেঞ্জ নিতে পারবেন এবং অগ্রগতি বৃদ্ধি পাবে। আপনি যদি মেষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে পারবেন আপনি। এবারে আসছি দ্বিতীয় রাশি সিংহ রাশির কথায়। এই সিংহ রাশিতেই কাল থেকে গোচর শুরু করবে সূর্যদেব। এক্ষেত্রে আপনার টাকা পয়সার আয় উন্নতি খুবই হবে, কারণ পুরনো কোনো ব্যবসা যদি থেকে থাকে তাকে আগিয়ে নিয়ে যেতে পারবেন। আচমকা বড়সড় পরিবর্তন হতে চলেছে আপনার জীবনে। আপনার ভাগ্য পজিটিভ রয়েছে, সমস্ত রকম কাজে অনুকূল ফলাফল লাভ করবেন। লটারি, ফাটকা বা শেয়ার বাজার থেকে বড়সড় লাভ আপনি এ সময় করতে পারবেন। বিবাহিত জীবনটা খুবই সুখে কাটবে এই সময়। বিভিন্ন দিক থেকে ভালো লাভ পাবেন। সমস্ত কাজের বাধা বিপত্তি এবার অপসারিত হবে। আপনি জীবনে যেটা চাচ্ছেন সেটাই পাবেন। আপনার জীবনে আচমকা পরিবর্তন হবে, বড়সড় পরিবর্তন, বিভিন্ন দিকে লাভবান হতে পারবেন আপনি। আপনার যদি পুরনো কোনো মনের ইচ্ছা থেকে থাকে তাও আপনি এ সময় পূরণ করে নিতে পারবেন। আপনি যদি সিংহ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে পারবেন এবং সমস্ত কাজে অগ্রগতি লাভ হবে আপনার। এবার আসছি বৃশ্চিক রাশির কথায়। বন্ধুরা, বৃশ্চিক রাশি জাতক জাতিকারা এই সময় খুবই আপনাদের শুভ প্রভাব পড়বে এই সূর্যের রাশি পরিবর্তনের জন্য। এ সময় আপনারা গুরুত্বপূর্ণ অনেক শুভ খবর আপনারা পাবেন। আপনাদের ভাগ্য নতুনভাবে ফিরতে চলেছে। নতুন ব্যবসা শুরু করতে পারবেন, প্রচুর অর্থের মালিক হতে পারবেন এই সময়। কেরিয়ারে বিশেষ লাভের সুযোগ থাকবে। বিশেষ করে সূর্যের কৃপা এবং আশীর্বাদে আপনাদের ভাগ্য বদলাতে চলেছে। এতদিন যেটা হয়নি এবার সেটা হবে। আপনার আত্মবিশ্বাস বহুগুণ বাড়বে, অত্যন্ত গুরুত্বপূর্ণ ফল পাবেন। যে কোনো জায়গায় বেড়াতে যাওয়ার সুযোগ পাবেন। যদি কোনো পরিকল্পনা করে থাকেন কোনো ভ্রমণের জন্য, তাও সাকসেসফুল হবে। হঠাৎ করে ধনসম্পত্তির মালিক হতে পারবেন। প্রেম জীবনে অনুকূল ফল লাভ করতে পারবেন। প্রেম থেকে বিবাহের যোগও আপনাদের আছে। ব্যবসা কেরিয়ার থেকে সুখবর পাবেন, স্বাস্থ্যের উন্নতি দেখতে পাবেন। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন এবং সমস্ত কাজে অগ্রগতি লাভ করতে পারবেন।
এবার আসছি বৃষ রাশির কথায়। বন্ধুরা, বৃষ রাশিও সমানভাবে লাভ পেতে চলেছেন। আপনি যদি বৃষ রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনি জীবনে যেটা চাচ্ছেন এ সময় সেটা আপনি পেতে পারবেন। আপনার জীবনে আচমকা বড়সড় একটা পরিবর্তন হতে চলেছে। বিভিন্ন দিকে লাভবান হবেন। যে কোনো কাজে হাত দেবেন তাতেই সফলতা পাবেন। লটারি ফাটকা থেকে বড়সড় লাভ পাবেন। নিশ্চিত যে কোনো কাজে সফলতা আসবে। কর্মজীবনে পরিবর্তন হবে। কোনো সমস্যায় যদি জড়িত থাকেন তার থেকে অনায়াসে আপনি বেরিয়ে আসতে পারবেন। জীবনে পরিপূর্ণতা লাভ করতে চলেছেন। পড়াশোনার ক্ষেত্রে অগ্রগতি বাড়বে। অর্থ সঞ্চয় করতে সফল হবেন। এ সময় আপনাদের মান, সম্মান, প্রতিপত্তি, খ্যাতি এগুলো সমাজে বৃদ্ধি পাবে। অত্যন্ত অনুকূল ফল লাভ হবে। এগিয়ে যাওয়ার জন্য আপনাদের প্রবণতাও বাড়বে। আপনি যদি বৃষরাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন। নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন এবং সমস্ত কাজে জয় লাভ করতে পারবেন এবং অগ্রগতি লাভ হবে আপনার। এবার আসছি কুম্ভ রাশির কথায়। আপনি যদি কুম্ভ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে এ সময়ে আপনার প্রচুর লাভদায়ক হবে এই সময়টা আপনাদের ক্ষেত্রে। আপনি যদি কুম্ভ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, যে কোনো মাধ্যম থেকে আপনারা সুখবর পেতে পারবেন। প্রেম থেকে বিবাহের যোগও তৈরি হবে। নানান দিক থেকে সুখবর পেতে চলেছেন। লটারি, শেয়ার বাজার, মিউচুয়াল ফান্ড এসবে যারা টাকা খাটান সেখান থেকে এবার লাভ পাবেন। যে কাজে আগাবেন সেখান থেকে মোটা অঙ্কের টাকা আমদানি করতে পারবেন। প্রেম জীবনে মধুরতা খুঁজে পাবেন। পৈতৃক ধন সম্পত্তির মালিক হতে পারবেন। যাদের ব্যবসা নিয়ে চিন্তা ছিল তাদের সে চিন্তা এবারে দূর হবে। আপনি সফলতার শীর্ষে থাকতে পারবেন। বিবাহিত জীবনে অনুকূল লাভ হবে। আপনি সব ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল লাভ পেতে চলেছেন। মধুর বাক্যে আপনি অনেকের মন জয় করতে পারবেন। পুরনো কোনো লগ্নি থেকে থাকলে তার থেকেও আপনি অনেক লাভবান হতে পারবেন। বেকারদের নতুন চাকরি লাভের সম্ভাবনা আছে। আপনি যদি কুম্ভ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন। নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন এবং সমস্ত কাজেই আপনি অগ্রগতি লাভ করতে পারবেন। এবার আসছি সর্বশেষ রাশি ধনু রাশির কথায়। আপনি যদি ধনুরাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে গুরুত্বপূর্ণ শুভ প্রভাব পড়তে চলেছে এ সময় আপনাদের জীবনে।
সিংহ রাশিতে সূর্যের গোচরের জন্য আপনাদের ভাগ্য ফিরতে চলেছে। নতুন ব্যবসায়ের সময় আপনি শুরু করতে পারবেন। পুরনো ব্যবসা থাকলে তাকে আগিয়ে নিয়ে যেতে পারবেন, প্রচুর অর্থে মালিক হতে পারবেন। কেরিয়ারে বিশেষ শুভ যোগ রয়েছে। আপনার ভাগ্য বদলাবে। এতদিন যেটা হয়নি এবার তা হবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ ফল পেতে চলেছেন। যে কোনো জায়গায় বেড়াতে যাবার সুযোগ পাবেন। হঠাৎ করে ধন সম্পত্তির মালিক হতে পারবেন। প্রেম জীবনে মধুরতা খুঁজে পাবেন। অনুকূল ফল লাভ করতে পারবেন সমস্ত ক্ষেত্রে। ব্যবসা কেরিয়ার থেকে সুখবর পাবেন, স্বাস্থ্যের উন্নতি দেখতে পাবেন। যে কোনো মাধ্যম থেকে সুখবর পাবেন। প্রেম থেকে বিবাহের যোগও তৈরি হবে। নানান দিক থেকে সুখবর পাবেন। লটারি, শেয়ার মার্কেট, ফাটকা বা মিউচুয়াল ফান্ডে যারা টাকা খাটান সেখান থেকে এবারে প্রচুর লাভ পাবেন। যে কাজেই আগাবেন সেখান থেকেই মোটা অঙ্কের টাকা আমদানি করতে পারবেন। আপনি যদি ধনুরাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন। নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে পারবেন এবং সমস্ত কাজেই আপনি জয়লাভ করতে পারবেন এবং অগ্রগতি হবে আপনার। বন্ধুরা, ভিডিওটা শেষ করবার পূর্বে পুনরায় আবারও একবার আপনাদের কাছে আমি বিনীত অনুরোধ রাখছি, ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে শেয়ার করবেন, যাতে আপনার বন্ধু বান্ধব বা পরিচিতজনরা ভিডিওটা থেকে কিঞ্চিত মাত্র উপকৃত হতে পারেন। আপনার মূল্যবান সাবস্ক্রাইব করে আমার এই ইউটিউব চ্যানেলকে আরও সমৃদ্ধশালী করে তুলতে আপনার এই সহযোগিতাটুকু কামনা করি। ধন্যবাদ। জয় মা তারা।